قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে বলেন, হে আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা। হে পয়গম্বর, আপনি জানাইয়া দেন, মালিকাল মুলকি, এই পৃথিবীর মালিক হচ্ছে আমি আল্লাহ। তুতিল মুলকা, এবং এই দুনিয়ার ক্ষমতাবান আমি হই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, হে আমার বন্ধু, হে পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই যে দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, বানানোর পর কেউ যদি মনে করে আমার হাতে ক্ষমতা, আমি ক্ষমতাবান, আমি শক্তিশালী, হে নবী আপনি জানাইয়া দেন, কোন ব্যক্তি কিন্তু শক্তিশালী হইতে পারে না, কোন মানুষ কিন্তু শক্তিশালী হতে পারে না। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে বানাইছি, সৃষ্টি করেছি, অবশ্যই তার ক্ষমতা আমার কাছে থাকবে। আপনি দুনিয়ার মধ্যে একটা রোবট তৈরি করেন, রোবট তৈরি করার পর কন্ট্রোল মেশিন আপনার হাতে থাকতে পারে। কেন আপনি রোবট বানিয়েছেন? এই ক্ষমতা আপনার যে আপনি রোবট কন্ট্রোল করবেন। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান জমিন সৃষ্টি করেছি, হে নবী আপনি জানায় দেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা। এই দুনিয়া আমার, এই দুনিয়ার ক্ষমতাও আমার। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা। আমি আল্লাহ যাকে চাবো তাকে ক্ষমতা দিব, আমি আল্লাহ যাকে চাবো তাকে ইজ্জত দান করব। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিয়েও বেইজ্জত করব। আল্লাহ তাআলা বলেন, খবরদার বান্দা, অহংকার করিও না। আমার আপনার পয়গম্বর সরকার দো আলম বলেন, ও দুনিয়ার উম্মতেরা রে, হিংসা অহংকার কিন্তু তোমাদের নেককে, তোমার জীবনকে ধ্বংস করিয়া দিবে।
বলে কিভাবে ধ্বংস করিয়া দেয়? তোমার ভিতরে যদি ক্ষমতার অহংকার থাকে, দুনিয়ার মধ্যে শুকনা কাঠের মধ্যে যদি একদিকে আগুন ধরে দেওয়া হয়, বলে আস্তে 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 যখন পুরা কাঠটা এক সময় পুড়িয়ে দেয়, তেমনি ভাবে যদি কোনো বান্দা অহংকার করে, কোনো বান্দা যদি তাকাব্বুরি করে, কোনো বান্দা যদি বাহাদুরি করে, আল্লাহর হাবিব জানা যায়, ও দুনিয়ার মানুষ তোমরা শুনিয়া রাখো, এই তাকাব্বুরি তোমাকে একদিন ধ্বংস করিয়া দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া আমি বানাইলাম, ক্ষমতা আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ ব্যতীত যদি কোনো ক্ষমতাওয়ালা মনে করে, ও পয়গম্বর আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, মিম্মা তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ যাকে চাইবো তাকে ইজ্জত দান করব। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার ভিতরে ঢুকাইছে, জেলখানার ভিতরে মিথ্যা মিথ্যা সাক্ষ্য দিয়ে মিথ্যা কেসের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে জেলে ঢুকাইল। 12 বছর জেল খাটলেন। 12 বছর জেল খাটার পরে আবার ওই রাষ্ট্রের জন্য খাদ্যমন্ত্রী আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এটাই দেখাই দিল, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি চাইলে বান্দাকে ইজ্জত দিতে পারি, আবার ইজ্জত দিয়ে আবার ইজ্জত কেড়ে নিতে পারে। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত দিয়ে দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, ও বান্দারে খবরদার অহংকার করে না, তোমাকে আমি দুই দিনের জন্য যে চেয়ারটা দিয়েছি, যে হায়াতটা দিয়েছি, হায়াতের মধ্যে তাকাব্বুরি করে না। তা তাকাব্বুরি এমন ভাবে ধ্বংস করে দেয় মানুষকে, যখন মানুষের অন্তরটা হিংসায় ভরপুর হয়ে যায়, তাকাব্বুরি ভরপুর হয়ে যায়, মানুষের হিংসায় ভরপুর হয়ে যায়, মানুষ যখন তাকাব্বুরি দিয়ে ভরপুর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মারিয়ে দেয়, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর মারিয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষের ভিতরে আমি অন্তরের ভিতরে মোহর মারিয়া দেই। বলে মোহর মারলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর গজব ঢাকিয়া দেন। দেওয়ার পরে তাদের অন্তরটা যখন মোহর মারিয়া হয়ে যায়, যখন দিলটা অন্ধকার হয়ে যায়, তখন মানুষের জানকে জান মনে করে না, মানুষের মালকে মাল মনে করে না। যখন ক্ষমতার ভিতরে থাকে, যখন চারের ভিতরে থাকে, তার মানুষকে মানুষ মনে করে না, ছাত্রকে ছাত্র মনে করে না, সাধারণ মানুষকে মানুষ মনে করে না, বুকের ভিতরে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। বলে কেন? তার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, তাদের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মারিয়া দিয়েছেন। এজন্য তো বাংলাদেশের মানুষকে মানুষ মনে করে নাই। আপনারা অনলাইনে দেখেছেন, অনেকে অনলাইনের ভিতরে দেখেছেন আয়না ঘর নামে একটা ঘর বাহির হয়েছে। আয়না ঘরের ভিতরে আপনারা অনেকে দেখেছেন অনলাইনে হাজার হাজার মানুষের লাশ, হাজার হাজার মানুষের লাশের মাথা, হাজার হাজার মানুষের চেহারা পড়ে আছে। বলে তাদের খোঁজ নাই, কোনো খবর নাই। তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, ওই আয়না ঘরের মধ্যে রাখানো হয়েছে। বলে কার সন্তান, কার মা, কার বাবা, কোনো খবর নাই। বলে লক্ষ লক্ষ মানুষকে গুম করে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদের মেসেজ করে দেয়, ও দুনিয়ার মানুষের খবরদার, ক্ষমতা পায়া ক্ষমতার অহংকার করিও না, কেননা এই পৃথিবী আমি বানাইছি, আমি দুনিয়াকে ধ্বংস করিয়া দিব, আমি দুনিয়াকে সাজাইছি, আমার উপরে কেউ মাতাব্বরি করিও না। ফেরাউন মাতাব্বরি করেছিল, ফেরাউন 400 বছর দেশ চালাইছিল, অর্ধ পৃথিবী চালাইছিল। তার এত ভিতরে অহংকার ছিল, মানুষকে মানুষ মনে করতো না, বলে গরিবকে গরিব মনে করতো না, এত অহংকার ছিল ভিতরে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হে দুনিয়ার মানুষ রে, আমি চাইলে তোমাকে ইজ্জত দিতে পারি, আমি চাইলেই তোমাকে সম্মান দিতে পারি, আমি আল্লাহ চাইলে তোমাকে আবার সম্মান দিয়েও বেইজ্জত করতে পারি। এটা হচ্ছে ক্ষমতার মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। আপনি যেই ধর্মের হন না কেন, আপনি যেই দলের হন না কেন, আপনাকে বিশ্বাস করতে হবে ক্ষমতার মালিক আল্লাহ। কেন আল্লাহ তাআলা বলে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া আপনার ক্ষমতা মালিক কেউ হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা খবরদার, আমার দুনিয়াতে থাকবা, আমার দুনিয়াতে থাকিয়া মানুষকে বুঝাইবা, উল্টা পাল্টা বুঝাইয়া ক্ষমতার বাহাদুরি দেখাইবা, এই বাহাদুরি একদিন থাকবা না। তুমি পিছনের দিকে তাকাও, নমরুদের দিকে তাকাও, যে নমরুদ অর্ধ পৃথিবী চালাইছেন, যেই ফিরাউন অর্ধ পৃথিবী চালাইছেন, যে আবু জেহেল সারা মক্কা চালাইছেন, যে আবু জেহেল রাজত্ব করেছেন, বলে আবু জেহেল ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, ফেরাউনও ধ্বংস হয়ে গিয়েছে। তেমনি ভাবে বান্দা তুমি মাথায় রাখো, তুমি কিন্তু সারা পৃথিবী চালাইতে পারবে না, তুমি কিন্তু সারা জীবন দুনিয়াতে থাকতে পারবে না, তুমি কিন্তু ক্ষমতাওয়ালা সারা জীবন থাকতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্ব নবীকে জানায় দেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, খবরদার, অহংকার করিও না রে বান্দা, অহংকার করিও না, অহংকার তোমাকে বাঁচতে দিবে না। যে বান্দা অহংকার করেছে, যে বুঝে অহংকার করেছে, সে বুঝে তাকিয়েছে। যে নমরুদ অহংকার করেছে, সেই নমরুদ জুতা পিটা খাইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যে শাদ্দাদ অহংকার করেছে, যে শাদ্দাদ অহংকার করেছে, জান্নাতের অহংকার করেছে, ক্ষমতার অহংকার করেছে, ওই সাদ্দাদকে আল্লাহ তাআলা দুনিয়াতে দেখতে দেয় নাই। যে কারণ ক্ষমতার অহংকার দেখাইছে, সম্পদের অহংকার, সেই সম্পদ তাকে গিলে খেয়েছে। যে ফিরাউন সম্পদের অহংকার দিয়েছে, ওই লোহিত সাগরের অহংকার দেখাইছিল, ওই লোহিত সাগর তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই লোহিত সাগরেই তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই লোহিত সাগর নিয়ে ফেরাউন অহংকার করত। জন্য খবরদার বান্দা, অহংকার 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 টিকতে দিবে না। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বিশ্বনবী সরকার আলম বলেন, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা কোরআনের অভিভাবক, যারা কোরআনের হবার খবরদার, তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন, আল্লাহর গজব আসবে। এজন্য আমরা মাথায় রাখবো, আমার বড়াই যেন কোন কোরআনের অভিভাবক, কোন কোরআনের গার্ডিয়ান, কোন কোরআনের হাফেজ, কোন কোরআনের আলেমকে যারাই কষ্ট দিয়েছে তারাই দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে। যারাই অহংকারী করেছে, যারাই খুন গুম, যারাই গুম করেছে, তারাই দুনিয়া থেকে ধ্বংস হয়ে গিয়েছে। এজন্য অহংকার খুব মারাত্মক খারাপ জিনিস। আজ আছি আমি, আজ এখানে আছি, কালকে নাও থাকতে পারি। তাই বলে কি আমি অহংকার করবো? চেয়ার আজকে আছে আবার কালকে নাই, এই ক্ষমতা আজকে আছে আবার কালকে থাকবে না, যে দলের হোক না কেন। এজন্য অহংকার অহংকার অহংকার, আল্লাহর হাবিব বলে খবরদার বান্দা, অহংকার করবে না, অহংকার তোমাকে ধ্বংস করে দিবে, অহংকার ক্ষমতা তোমাকে ধ্বংস করে দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত দান করতে পারেন, আবার ইজ্জত দিয়েও ইজ্জত ছিনাই নিতে পারেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে তাকাইয়া আমি আপনি যতটুকু বুঝলাম আমল করার জন্য তৌফিক দান করব। বিশেষ করে আপনারা জানেন, গত 5 তারিখে হাজারো যুবকের রক্তক্ষরণ হয়েছে বাংলাদেশে, হাজারো যুবকের জান চলে গিয়েছে, হাজারো যুবককে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, হাজারো মাকে সন্তান হারা করেছে, হাজারো স্বামীকে সন্তান হারা করেছে, যারা দেশের জন্য জীবন দিয়ে এই দেশকে বিজয়ী করেছে। আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে যেন জান্নাতের বাগিচা বানায় দেয়, সব আল্লাহ আমিন।
যারা ৭১-এ যুদ্ধ করেছেন দেশের জন্য, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতের অংশীদারি বানান এবং গত ৫ তারিখে যারা দেশ স্বাধীন করেছে, আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগিচা বানান। সবাই আল্লাহুম্মা আমিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জালেম থেকে মুক্ত করেছেন, এজন্য সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করব। আল্লাহ তাআলা যেন এই সারা বাংলাদেশকে, যতদিন বাংলাদেশ আছেন, যেই জালেম আসুক না কেন, আল্লাহ তাআলা জালেম থেকে যেন আমাদেরকে মুক্ত করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।